শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো সেই চতুর্থ সোমবারে আমি কিভাবে সহজ সরলভাবে পূজাবিধি করে থাকি সেই ভিডিওই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। শ্রাবণের চতুর্থ সোমবার যা শিব পূজার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, তাতে কিছু বিশেষ পূজা আচার অনুষ্ঠান পালন করা হয়। এই দিনে ভক্তরা ভগবান শিবের উদ্দেশ্যে উপবাস করেন, তার পূজা এবং বিভিন্ন মন্ত্র জপ করেন। এই দিনে কিছু বিশেষ শস্য বাবাকে নিবেদন করা হয়, সেটি শুভ বলে মনে করা হয়। যেমন ধরুন বেলপাতা, দুধ, গঙ্গা জল ইত্যাদি। বাবা যেহেতু সদাশিব, বাবা অল্পেই সন্তুষ্ট হয়। শ্রাবণের প্রতিটি সোমবারই শিব পূজার জন্য গুরুত্বপূর্ণ, তবে চতুর্থ সোমবারটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে ভক্তরা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিব ঠাকুরের পূজা শুরু করেন। এই বছর চতুর্থ সোমবার পড়েছে বাংলায় 25শে শ্রাবণ, ইংরাজি 11ই আগস্ট। তো কি শস্য আমি বাবাকে নিবেদন করলাম চতুর্থ সোমবারে, তো তার কি ফলাফল পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন। সহজ সরলভাবে আমি পূজাবিধি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আগে আমার চ্যানেলে বাবার নিত্য পুজো শ্রাবণ মাসে কিভাবে করবেন সেটা আমি শেয়ার করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমি সরাসরি পূজায় চলে যাই। প্রথমেই পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। গঙ্গা জল, কর্পূর, চন্দন, অগরু সব কিছু দিয়ে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্প শুদ্ধিকরণ আমি করে নিলাম। আর আমি রুদ্রাক্ষের মালা প্রথম সোমবার থেকে মহাদেবকে দিয়েছি, সেই জন্য আমি তাকেও গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে পূজায় আজকে যে উপকরণগুলি আমি নিয়েছি, আমি একটি বেদানার রস নিয়েছি। আপনারা আখের রস নিলেও চলবে। আখের রসের পরিবর্তে আখের গুড় তো সবার বাড়িতেই থাকে আমার মনে হয়, তো সেই গুড়কে একটু গঙ্গা জল দিয়ে গুলে ভগবানকে আখের রস হিসাবে নিবেদন করা যায়। আর আমি আজকে সমস্ত সামগ্রী দেখুন, একটু দুধ নিয়েছি কাঁচা, আর ঘি নিয়েছি, মধু নিয়েছি, আর গঙ্গা জল, আর এটা কমণ্ডলের মধ্যে গঙ্গা জল, এগুলো আমি সবই নিয়েছি। আর আজকে যেগুলো লাগবে অগরু আর গোলাপ জল।
এগুলো ছাড়াও মহাদেব স্বল্পতেই সন্তুষ্ট হন, অল্প কিছু উপকরণেই মহাদেবের পূজা করা যায়। তো প্রথমে পূজা বসার আগে নিজেকে আচমন করে নিলাম। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাত জোড় করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে আমি সুন্দর করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিলাম। আর অগ্নিদেবকে সাক্ষী করে পূজায় বসতে হয়, ওর জন্য একটু ফুল দিয়ে পূজা করে নিলাম। আর একটি ধূপও আমি প্রজ্বলন করে নিয়েছি। এরপরে একটি পাত্র নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাত্র নিলাম। আপনারা চাইলে তামার পাত্র অভিষেক করতে পারেন, আমার কাছে আজকে পিতলের পাত্র ছিল। একটি ওম চিহ্ন এঁকে নিলাম অষ্টগন্ধা চন্দন দিয়ে, ওর মধ্যে একটি বেলপাতা দিয়ে দিলাম। এরপর বাবা মহাদেবকে আমি বসিয়ে দিলাম। আর আমার এই শিবলিঙ্গ সম্পূর্ণ পাথরের বন্ধুরা। আর নন্দী মহারাজকেও বসিয়ে দিলাম। আর বাসুকীনাথ আর বাবার প্রিয় ত্রিশূল সব কিছু আমি রেখে দিলাম। এরপর আমি সুন্দর করে খুব স্বল্প উপকরণে কি করে আজকে অভিষেক করা যায় সেই পূজাবিধি আমি আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমে ভস্ম দিলাম। ভস্ম বন্ধুরা অবশ্যই দিতে হয়। আপনারা দশকর্মার দোকানে যদি নাও পান, ধূপের গুঁড়ো রেখে দেবেন, সেগুলো দিয়েও ভস্ম দেওয়া যায়। আর প্রথমেই শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী মহারাজায় নম। ওম নম শিবায়, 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 ওম নম শিবায়। আমার এই ওম নম শিবায় মন্ত্রটি জপ করতে প্রচণ্ড বেশি ভালো লাগে। এরপর আমি বেদানার রস দিয়ে সুন্দর করে যেভাবে আমি প্রথমে দেখিয়ে দিলাম সে একই পদ্ধতিতে মহাদেবের স্নানাভিষেক করতে হয় বন্ধুরা। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। মানা হয় বেদানা রস দিয়ে স্নান করালে পরিবার থেকে মানে দুঃখ দারিদ্রতা চলে যায়, সুখ আসে। আর সুন্দর করে বাবাকে আজকে একটু শুদ্ধ জলের মধ্যে অগরু, গোলাপ জল, একটু চন্দন দিয়ে দিলাম। আর আপনারা যদি পারেন বন্ধুরা, এটা বৃষ্টির জল যদি ধরে রাখতে পারেন তাও হবে, সেটাও খুব ভালো হয়। মানা হয় শ্রাবণ মাসে বৃষ্টির জল থেকে অমৃত বর্ষণ হয়, তার জন্য যদি বৃষ্টির জলেও বাবা মহাদেবকে স্নান করতে পারেন সেটা খুবই মঙ্গলময়। আমি সুন্দর করে জল দিয়ে স্নান করিয়ে দিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। সুন্দর করে বাবাকে স্নানাভিষেক করে দিলাম। আর এই জলটি আমি সুন্দর করে সব বাড়ির প্রতিটি সদস্যের মাথায় দিয়ে আর আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর আমি ঘি আর মধু একসঙ্গে রেখেছিলাম, বাবাকে সুন্দর করে মাখিয়ে দিলাম। আর আমি এই রকম করে বাবাকে সকালে স্নান করাই, ঘি মধু মাখাই, আর তারপরে সন্ধ্যাবেলায় গা মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুল বেলপাতা ফেলে দিয়ে আবার একটি বেলপাতা দিয়ে বাবাকে আমি সুন্দর করে বসিয়ে রাখি। আর আজকে এই বেলপাতাটি ছিল আমার পাশের বাড়ি একজনের গাছ আছে, আমি একদম তাজা বেলপাতা তুলে নিয়ে এসেছি বন্ধুরা। তো সেই বেলপাতার উপরেও বাবাকে আমি বসিয়ে দিলাম। পাশে রাখলেও চলে, যেহেতু কচি বেলপাতা তো আমি ওর জন্য বাবাকে ওর মধ্যেই বসিয়ে দিলাম। আর সুন্দর করে একটি পাত্র নিলাম। আমি একটা পাথর বাটি এখনও কেনা হয়নি, নন্দী মহারাজের জন্য একটা কালো পাথর বাটি আমাকে কিনতে হবে। তো যেহেতু আমার কাছে ছিল অন্য পিতলের পাত্র, বাবাকে বসিয়ে দিলাম। আর আজকের দিনে বন্ধুরা যখনই যাই কিছু মনস্কামনা জানাবেন, বাবাকে নয়, প্রথমে নন্দী মহারাজের কানে কানে মনস্কামনা জানাতে হয়। প্রথমে আমি সুন্দর করে অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে তিলক বিধি করে দিলাম। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই অষ্টগন্ধা চন্দন যেটা দেখছেন পুরো হলুদ রঙের, এই চন্দনটি আমি এনেছিলাম কাশী বিশ্বনাথ থেকে। যখন মহাকুম্ভের সময় স্নান করতে গিয়েছিলাম, তখন আসার সময় কাশী বিশ্বনাথ দর্শন করে তবে এসেছিলাম। আর সেখান থেকে আমি অনেক কিছু বাবা মহাদেবের জন্য কিনে এনেছিলাম। আর ত্রিশূলকেও তিলক বিধি করে দিলাম, বাবাকেও তিলক বিধি করে দিলাম। আর আজকে বন্ধুরা মহাকুম্ভের জল দিয়ে আমি স্নান করাবো। আর বাবাকে সুন্দর করে একটি পৈতে নিবেদন করে দিলাম। শ্রাবণের প্রথম সোমবারে আমি নতুন পৈতে দিয়েছিলাম, সেটাই পরালাম। ইদং পুষ্পমাল্যং ওম নমঃ শিবায়, এই বলে বাবাকে একটি মালা আমি পরিয়ে দিলাম আকন্দ ফুল বেলপাতা সহযোগে। ইদং পুষ্পমাল্যং বৃষভায় নমো নমঃ, নন্দী মহারাজের উদ্দেশ্যে একটি মালা আমি পরিয়ে দিলাম। এরপরে রুদ্রাক্ষের মালাটি, যেটি শ্রাবণের প্রথম সোমবার থেকে আমি পরিয়ে রাখছি, তো সেটিকে আমি সুন্দর করে পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুন্দর করে বাবাকে সাজিয়ে দিলাম মালা পরিয়ে। এরপরে হাতে ফুল দূর্বা বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ, শ্রী গণেশের উদ্দেশ্যে পূজাবিধি প্রথমে করে নিলাম। এইভাবেই বন্ধুরা করতে হয়। এরপরে হলুদ ফুল দূর্বা সহযোগে ওম কাং কার্তিকেয় নমো নমঃ, সুন্দর করে কার্তিক ঠাকুরের পূজাবিধি করে নিলাম। এরপরে হাতে লাল ফুল সহযোগে অশোক সুন্দরীয় নমো নমঃ, অশোক সুন্দরী মানে বাবা এবং মাতা পার্বতীর মানস কন্যা, ওনার উদ্দেশ্যে পূজাবিধি করে নিলাম। এরপরে ফুল বেলপাতা সহযোগে এতে গন্ধপুষ্পে ওম গৌর জয় নমো নমঃ মানে দেবী পার্বতীর পূজাবিধি আমি করে নিলাম। শিব পরিবার ছাড়া বাবা অসম্পূর্ণ। এরপরে ফুল বেলপাতা সহযোগে নন্দী মহারাজের পূজাবিধি আমি করে নিলাম। এতে গন্ধপুষ্পে বৃষভায় নমো নমঃ, সুন্দর করে নন্দী মহারাজকে পূজাবিধি করে দিলাম। এরপরে অষ্টগন্ধা চন্দন নিয়ে আমার কাছে যে কচি কচি বেলপাতা ছিল বাবার জন্য একদম নিখুঁত, আমি তিনটি বেলপাতা সুন্দর করে বাবাকে চড়িয়ে দিলাম। ইদং বিল্লপত্রং ওম নমঃ শিবায়, সুন্দর করে বাবাকে বেলপাতা দিয়ে দিলাম। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায়, সুন্দর করে বাবাকে একটি সাদা ফুল আমি নিবেদন করলাম। আর এটা আমার গাছেরই ফুল বন্ধু। এরপরে আবার একটি টগর ফুল ছিল, সেটিও বাবাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর ত্রিশূলের পূজা বিধি আমি করে নিলাম। এতে গন্ধপুষ্পে ত্রিশূলাদি নমো নমঃ, এতে গন্ধপুষ্পে বাবার কলকেতেও পূজাবিধি করে দিলাম। এরপর কিছুটা দূর্বা আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে নিবেদন করলাম একটি ফুল সহযোগে। আর বাবার উদ্দেশ্য ইদং দুর্বাদলং ওম নমঃ শিবায়, বাবাকে সুন্দর করে আমি দুর্বাদল নিবেদন করলাম। এরপরে বাবার উদ্দেশ্যে একটি ধুতুরা বীজ মানে ধুতুরা ফল আমি নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে একটি বেল নিবেদন করলাম। আজকের দিনে বাবাকে এই বেলটিও বন্ধুরা এই পাশের বাড়ির গাছেরই বেল আমি পেরে নিয়ে এসেছিলাম, দিয়ে বাবাকে নিবেদন করেছি। ওম নমঃ শিবায়। আর বাবার কাছে, আমার কাছে ডুগডুগি ছিল তাই আমি নিবেদন করলাম। আপনাদের কাছে যদি না থাকে একটা ভালো মনস্কামনা জানাবেন বাবাকে শ্রাবণ মাসে, দিয়ে বাবাকে ডুগডুগি নিবেদন করতে পারেন। দেখবেন মনস্কামনা শ্রাবণ মাসের মধ্যেই পূর্ণ হয়ে যায়। আর যাদের কাছে ত্রিশূল, নন্দীভৃঙ্গি মহারাজ, তারপর আপনার কলকে, বাসুকিনা যাদের কাছে নেই, শুধু শিবলিঙ্গ আছে, আজকের দিনে আপনারা কিনে দিতে পারেন। কিনে বাবাকে যদি দেন দেখবেন সহজেই মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আর বাবাকে মানে একটি টাকা আমি নিবেদন করলাম। আর যদিও বাবা ভোলে বাবা, বাবার কাছে কিছুই লাগে না, তবুও আমি দিলাম প্রণামী স্বরূপ। বাবার কাছে একটি টাকা আমি নিবেদন করি। এই টাকাটি আপনারা কোনো বাচ্চা ছেলেকে দিয়ে দিতে পারেন পরে, পূজার পরে, না হলে বা ব্রাহ্মণকে কিংবা মন্দিরে গিয়ে রেখে দিয়ে আসতে পারেন। আর একটি কমণ্ডলের মধ্যে মহাকুম্ভের জল আমি নিলাম, আর আজ একটু কালো তিল আর একটু সিদ্ধি পাতা আর একটু আতপ চাল। আমি এই তিনটে বাবাকে প্রত্যেক সোমবারই দিয়ে থাকি বন্ধুরা। আর আতপ চালটা আমি প্রত্যেক দিনই দিই। এইটা আতপ চাল দিলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। আর মহাকুম্ভের যে গঙ্গা জলটা ছিল তার মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে দিলাম, না হলে আমার কাছে গোলাপের পাপড়ি নেই, গোলাপের পাপড়ি থাকলে আর গোলাপ জল দিতে হতো না। একটু অগরু দিয়ে দিলাম আর একটু ফুল সহযোগে জলটিকে প্রস্তুত করে নিলাম। এরপরে হাতে ফুল বেলপাতা সব কিছু নিয়ে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম পার্বতী ওই নমো নমঃ, মাতা পার্বতীর উদ্দেশ্যে অঞ্জলি দিয়ে নিলাম। এরপরে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম বৃষভায় নমো নমঃ, বৃষভায় মানে নন্দী মহারাজের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে হাতে ফুল বেলপাতা সহযোগে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিলাম। আবার হাতে ফুল বেলপাতা নিয়ে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, আবার হাতে ফুল বেলপাতা পুষ্প নিয়ে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়, এরকমভাবে তিনবার বাবার চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। খুব সহজ সরলভাবে পূজাবিধি বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি। আর একটু আমার কাছে ছোট ছোট লাল ফুল ছিল, মানে গোলাপি, সুন্দর করে বাবার আসনটি, নন্দী মহারাজের আসনটি সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপরে আমি একটু বিশেষ ফল নিবেদন করছি। বাবাকে একটু মৌসুমি লেবু কেটে দিয়েছি, মানে বানিয়ে দিয়েছি, সাদা বাতাসা নিবেদন করেছি, একটু মিষ্টি ছিল আর একটু পেয়ারা ছিল, আমার বাড়িতে যেটুকু ছিল সেটুকু দিয়েই আমি বাবাকে নিবেদন করলাম। আপনাদের কাছে যদি কিছু না থাকে একটু সাদা বাতাসা একটু জল দেবেন, এতেই বাবা সন্তুষ্ট হয়ে যাবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা পার্বতী। বেল পাতা ফুল সহযোগে পানীয় জল আমি নিবেদন করে দিলাম। আমি সুন্দর করে যে জল আর শস্য আমি প্রস্তুত করে রেখেছিলাম বাবার কাছে নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখতে থাকুন বন্ধুরা, কি শস্য নিবেদন করলে আজকের দিনে বিশেষ ফল লাভ হয় সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে এই শস্যগুলো আমি প্রত্যেক দিনই নিবেদন করি, ওর জন্য আমি আজকেও করলাম। সুন্দর করে বাবাকে নিবেদন করে দিলাম।
এরপরে আমি সেই জলটি দিয়ে বাবাকে স্নানাভিষেক করে দিচ্ছি হাতে ঘন্টা বাজিয়ে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রাবণের চতুর্থ সোমবার শিবকে গম নিবেদন করা হয়, যা ধনসম্পদ ও সমৃদ্ধির প্রতীক। এই দিনে গম নিবেদন করলে শিবের আশীর্বাদে জীবনে অর্থকষ্ট দূর হয় এবং সুখ সমৃদ্ধি লাভ হয়। এছাড়া গম নিবেদন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মানসিক শান্তি লাভ হয়। তো এইভাবে আমি নন্দী মহারাজ এবং শিব, এরপরে যে গঙ্গা জলটি ছিল বাবাকে আরেকটু করে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপর আমি আরতি করে নিচ্ছি বন্ধুরা। আমি শিব স্তুতি গাইতে গাইতে আরতি করে নিচ্ছি। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদাম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওমকার বিনাশী তুম হো দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা সত্যম শিবম সুন্দরা। নিরঙ্কার স্বরূপ কলেশ্বর মহাযোগীশ্বরা, দয়ানিধি দানীশ্বর জয় জটাধার অভয়ঙ্করা। শূলপাণি ত্রিশূলধারী অগরি বাগম্বরী, জয় মহেশ ত্রিলোচনায় বিশ্বনাথ বিশ্বম্ভরা। নাগ নাগেশ্বর হর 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 পাপ সাপ অভিশপ্তম, মহাদেব মহান ভোলে সদা শিব শিব শঙ্করা। জগৎপতি অনুরক্তি ভক্তি সদৈব তেরে চরণ হো, ক্ষমা হো অপরাধ সব জয় জয়তি জগদীশ্বরা। জনম জীবন জগত কা সন্তাপ তাপ মিটে সবই, ওম নমঃ শিবায় নাম জপতা রহে পঞ্চাশরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদাম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা।
এরপর আমি হাত জোড় করে বাবার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাম তমগতি পরমেশ্বর। নম শিবায় নমো নমঃ। এরপরে মায়ের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এরপরে হাতে ফুল দূর্বা সহযোগে শ্রী শিবের অষ্টোত্তর শতনাম আমি পাঠ করে নিচ্ছি। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণুর সখা নাম মম বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজ রাজ নামে আমি গণি, চিন্তামণি বলে মোরে ডাকে ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি। এইভাবে ফুল দুর্বাটি নিয়ে পাঠ করার পরে বাবার কাছে নিবেদন করে দিতে হয়। এরপরে হাত জোড় করে বাবার কাছে প্রণাম করে নিলাম। আর বন্ধুরা, শঙ্খধ্বনি করা চলে বাবার কাছে, কিন্তু শঙ্খ বাজানো নিষিদ্ধ নয়, শঙ্খ দিয়ে অভিষেক করা নিষিদ্ধ বাবাকে। ওর জন্য শঙ্খধ্বনি অবশ্যই আপনারা করবেন। শঙ্খধ্বনি খুব মঙ্গলময় হয় গৃহের জন্য। এরপরে হাত জোড় করে বাবার কাছে ধ্যান মন্ত্র আমি পাঠ করে নিলাম। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রাবসতং রত্নাকল্লোজ্জ্বলাঙ্গং পরশু মৃগ বরাভীতি হস্তং প্রসন্নম। এইভাবে আমি সুন্দর করে শিব ঠাকুরের পূজাবিধি সহজ সরল উপায়ে করে নিলাম। বাবা অল্পতেই সন্তুষ্ট, জল বেলপাতাতেই বাবা সন্তুষ্ট হয়ে যান। তো এই ছিল বন্ধুরা শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের সহজ সরল পূজাবিধি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর সুন্দর এখন যে নতুন অপশান এসেছে, হাইপ করবেন। ঝুলন পূর্ণিমায় রাধাকৃষ্ণ এবং গোপাল সোনার পূজাবিধি সহজ সরলভাবে আমার চ্যানেলে আমি আগে থেকে শেয়ার করে রেখেছি, আপনারা দেখলে দেখে নিতে পারেন। আর একাদশীর দিনে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি কিভাবে করতে হয়, এই দুটো ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন।
আজকের মতো আসি বন্ধুরা,
আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়।